নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। পনেরোই মে থেকে সতেরোই মে পর্যন্ত বিশেষ একটি রাজযোগ তৈরি হচ্ছে, আর এই রাজযোগের প্রভাবে পনেরোই মে দুপুর দুটো ছয় মিনিটের পর পাঁচ রাশির ভাগ্যে বড় পরিবর্তন আসবে। অর্থাৎ এই তিন দিনের মধ্যে পনেরোই মে, ষোলোই মে, সতেরোই মে এই তিন দিনের মধ্যে পাঁচ রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারেন কোটিপতি। এমনকি এই পাঁচ রাশি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন তবে অন্ততপক্ষে তিরিশ ভাগ ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। কিন্তু শর্ত একটাই, আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা হস্তরেখায় চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ থাকা চাই, অথবা চন্দ্র ও বৃহস্পতির পজিশন শুভ থাকা চাই। যদি শুভ থাকে তবে নিশ্চিন্তে থাকুন, এই তিন দিন আপনার হাতে প্রচুর অর্থ আসবে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে এবং সেই দিন চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে। দেবগুরু বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখবে, যার কারণে তৈরি হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী রাজযোগে আর্থিক উন্নতি আসে, কর্মক্ষেত্রে উন্নতি হয় এবং জীবনে যে জটিলতা, সেই জটিলতা অনেকটাই কিন্তু কমে। এর পাশাপাশি চন্দ্র যেহেতু মনের কারক গ্রহ, কাজেই মানসিক চিন্তা দূর হয়। দেবগুরু বৃহস্পতি অর্থের পাশাপাশি বিবাহ, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, সন্তান সুখ, উচ্চশিক্ষার কারক গ্রহ। কাজেই এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু সুফল পাবে পাঁচ রাশির জাতক এবং জাতিকারা। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষায় সুখবর পাবেন। গবেষণার জগতে নতুন কিছু আপনি সৃষ্টি করতে চলেছেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই তিন দিন যথেষ্ট শুভ। এই তিন দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই সময় পরিবারের প্রতি আপনার দায়িত্ব কর্তব্য বৃদ্ধি পাবে। এমনকি আপনি দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন হবেন। যাদের বিবাহে বাধা আছে, দেখবেন হঠাৎ করে বিবাহে বাধা দূর হবে, বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের বহু পথে অর্থ উপার্জনের সুযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। প্রেম সম্পর্ক মধুর হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বা যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদের দ্বিতীয় বিবাহের সুযোগ আসবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে বাড়িয়ে দিবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসবে। এই সময় আপনি যদি কাছাকাছি কোনো স্থানে ভ্রমণে যেতে চান, তার জন্য এই তিন দিন যথেষ্ট শুভ। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নবদিগন্ত উন্মোচিত হবে। এই সময় আপনি অফিসে বসের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তিতে হতে পারেন কোটিপতি। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসার জায়গা থেকে প্রচুর ধন উপার্জন করতে আপনি সক্ষম হবেন। উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই তিনটি দিন খুবই শুভ যেতে চলেছে। এই তিন দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। সাহস পরাক্রমের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তবে এই তিন দিনের মধ্যে নিতে পারেন। কোনো নতুন কাজ যদি শুরু করতে চান অবশ্যই এই তিন দিনের মধ্যে নতুন কাজ শুরু করতে পারেন। তবে এই তিন দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার একদম দিবেন না। এর পাশাপাশি পেটের সমস্যা কিছুটা বাড়বে, সেদিকে অবশ্যই নজর রাখতে হবে আপনাকে। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির সন্তান ভাগ্য খুবই শুভ। সন্তানের কাছ থেকে আপনি ইতিবাচক প্রভাব পাবেন। যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন এই তিনটি দিন তাদের জন্য কার্যকরী বলে প্রতিপন্ন হতে পারে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য এই তিন দিন যথেষ্ট শুভ। এই তিন দিন আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটি টাকা পর্যন্ত অর্থ আপনার হাতে এসে যেতে পারে। একাধিক পথে আপনি ইনকামের চেষ্টা করবেন। আপনি যদি চাকরি করেন, চাকরির পাশাপাশি ব্যবসার কথা চিন্তা করতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাকে বড় কথার কথা চিন্তা করতে পারেন। একটির পাশাপাশি আরেকটি নতুন ব্যবসা শুরু করার কথাও ভাবতে পারেন। এই তিন দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এমনকি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে এবং সামান্য কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন তবে আপনার বিবাহ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহের তারিখ পাকা হয়ে যাবে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকা। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার সাথে এই ঘটনা ঘটছে না, এই প্রেডিকশান ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে চন্দ্র এবং বৃহস্পতির প্রতিকার প্রতিবিধান করতে হবে। করে দেখুন, আপনার ভাগ্য হান্ড্রেড পারসেন্ট ঘুরবেই ঘুরবে। ধন্যবাদ।